আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে চিরতরে বন্ধ হয়ে গিয়েছে। This is complete shut up.
বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ, কোটি কোটি জনতা আমাদের সাথে আছে। ইনশাল্লাহ আওয়ামী লীগের কবর আমরা খুঁড়েছি, শেষ পেরে এবার মেরেই ছাড়বো ইনশাল্লাহ। বাংলাদেশে awamileague নিষিদ্ধ হবেই, এটাই আমাদের শেষ কথা, এর বাইরে কোনো কথা আমরা শুনবো না।
বাংলাদেশে কোনো প্রকারের স্বৈরাচার আর নতুনভাবে প্রতিষ্ঠিত হতে পারবে না এবং প্রতিষ্ঠিত হতেও আমরা দিব না ইনশাআল্লাহ।
awamileague বলতে আর কোনো শব্দ বাংলাদেশে নাই। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগকে আর কখনো কোনোদিন পুনর্বাসিত হতে দেয়া হবে না। আমরা যতবারই আওয়ামী লীগকে যে যত বড় ক্ষমতাশালী হোক পুনর্বাসিত করার চেষ্টা করবে, আমরা ছাত্র জনতা, জুলাইয়ের বিপ্লবের শহীদরা, শহীদের পরিবার, আহতরা, বুলেট হাউন্ডের যারা আছি তারাই সবার রাস্তায় দাঁড়াবো। আমাদেরকে মারবেন, আমাদের আরো 2 কোটিকে মারবেন, এরপর আপনি ইন্ডিয়ার একজন পছন্দের লোককে নিয়ে এসে বসাতে পারবেন, এর আগে নয়। সে ওয়াকারই হোক আর সে মির্জা ফখরুল হোক আর সে যেই হোক। এখানে আপনি আজকে নির্বাচন দিবেন, কালকে বিএনপিতে আওয়ামী লীগের মোড়কে এসে চলে আসবে, ক্ষমতা এসে ঠিক সেম যেটা awamileague করে গেছে এরা এসে সেমটা করবে। এরা এখন পর্যন্ত এটা যে একটা বিপ্লব সেটা মানতে নারাজ, জুলাই বিপ্লবকে বিপ্লব বলতে নারাজ, বিপ্লব মানতে নারাজ। এরা কিসের বিচার করবে ভাই? এরা কিসের সংস্কার করবে? আপনি বাংলাদেশের কোন দলটার মধ্যে গণতন্ত্র আছে আপনি এটাকে আমাকে আগে দেখান। আপনি আজকে নির্বাচন চাচ্ছেন, আপনি সকালে দুপুরে বিকালে রাত্রে নির্বাচন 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 বলে আপনি তসবি জপেন। ভাই, নির্বাচন করলে আপনি এসে কি করবেন সেই ম্যান্ডেটটা একটু দেন আমাদের, সেই ইশতেহারটা একটু বলেন, আপনি কি কি করবেন, আপনি দুই একটা নমুনা দেখান। আপনি চুপ্পুর প্রশ্নে আপনি নারাজ, আপনি ওয়াকারের প্রশ্নে আপনি নারাজ, আওয়ামী লীগকে আপনি নির্বাচন নিয়ে আসবেন, রিফাইন্ড awamileague নির্বাচনে আসলে আমাদের কোনো সমস্যা নেই, এটা বলেন আপনি কে? এটা বলেন আপনি কে? 2000 শহীদের রক্তের সাথে বেইমানি করার অধিকার আপনাকে কে দিয়েছে? জনগণের ম্যান্ডেট আগে নেবেন, এরপরে সমস্ত কথা বলবেন, এর আগে নয়।
চব্বিশের এই গণ অভ্যুত্থানে আমরা যেভাবে রাজপথে রক্ত দিয়ে পতিত স্বৈরাচারকে পতন ঘটিয়ে যেভাবে বুকের তাজা রক্ত দিয়ে আমরা নতুন বাংলাদেশে এসেছি, এই বাংলাদেশে যদি কেউ মনে করে পতিত স্বৈরাচারকে আবার তারা পুনর্বাসিত করবে, এটা বাংলার ছাত্র সমাজ, বাংলার জনতা কখনোই মেনে নেবে না। আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো। বুকের তাজা রক্ত দিয়ে এই রক্তের উপরে নতুন বাংলাদেশকে গড়েছি, গড়বো। এই বাংলাদেশে ফ্যাসিবাদ sheikh hasina কখনো ফিরে আসার যতই চেষ্টা করুক, এই বাংলাদেশ আর কখনো ফিরে আসতে পারবে না। বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ, কোটি কোটি জনতা আমাদের সাথে আছে। ইনশাল্লাহ আওয়ামী লীগের কবর আমরা খুঁড়েছি, শেষ পেরে এবার মেরেই ছাড়বো ইনশাল্লাহ। বাংলাদেশে awamileague নিষিদ্ধ হবেই, এটাই আমাদের শেষ কথা, এর বাইরে কোনো কথা আমরা শুনবো না।
awamileague যতক্ষণ পর্যন্ত নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত আপনাদের কি কর্মসূচি থাকবে?
আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো, রাজপথে থেকে আমরা এই দাবি আদায় করে আমরা বাড়িতে ফিরবো ইনশাল্লাহ। আমাদের লাগাতার কর্মসূচি থাকবে ইনশাল্লাহ। আমরা কেন্দ্র থেকে যে ডাক দিবে সেই ডাকের সাথে আমরা একত্রতা ঘোষণা করে আমরা বাংলাদেশে একের পর এক আন্দোলনের মাধ্যমে এই পর্যন্ত এসেছি। ইনশাল্লাহ আন্দোলনের মাধ্যমে আমরা এই দাবি আদায় করে ছাড়বো। বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেই ছাড়বো ইনশাল্লাহ।
awamileague তো প্রথমে নিষিদ্ধ হওয়ার একটা দাবি ছিল বা হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত কেন নিষিদ্ধ হচ্ছে না?
দেখুন, পতিত স্বৈরাচার দেশ থেকে চলে গেছে, কিন্তু দেশের প্রতিটা সিস্টেমের মধ্যে প্রতিটা জায়গায় পতিত স্বৈরাচারের দোসররা আছে। এই দোসরদের কারণেই, ইন্ডিয়ান রয়ের কারণেই এবং সেনাবাহিনীর কিছু মানে পথভ্রষ্ট সেনা শাসক যারা আছে তাদের কারণে আমাদের দাবিটা এখন পর্যন্ত বাস্তবায়িত হচ্ছে না। কিন্তু ইনশাল্লাহ এবার যখন আমরা রাজপথে নেমেছি, ইনশাল্লাহ এবার আমরা আমাদের সেই দাবি পূরণ করে ছাড়বো ইনশাল্লাহ। ঠিক আছে, মেক আপ থেকে ভাই, আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগকে আনার জন্য ভারত চেষ্টা করতেছে, দেশ বিদেশি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তো শুধু আওয়ামী লীগকে কেন ভারত চাচ্ছে, অন্য কোনো দলকে কেন চায় না?
দেখুন, আপনার নিয়োজিত একজন কর্মচারী যাকে আপনি আপনার মতো করে বসিয়েছেন, সে আপনার কথাই শুনবে, এটাই সত্য কথা। যাকে আপনি আপনার মতো বসাননি, জনগণের ম্যান্ডেট নিয়ে অথবা গণ অভ্যুত্থানের মাধ্যমে যে এসে সরকারে বসেছে, সে তো ভাই আপনার কথা শুনবে না। আপনি তো ভাই পেঁয়াজ এখন আর 150 টাকা কেজি আমার কাছে বিক্রি করতে পারেন না। আমরা তো দেশি পেঁয়াজ এখন 35 টাকা কেজিতে খাই। আপনি তো ইচ্ছে করলেই ট্রানজিট নিয়ে যেতে পারেন না। আপনি ইচ্ছে করলেই জোর করে আমাদের উপরে যে কোনো একটা চুক্তি চাপিয়ে দিতে পারেন না। আপনি ইচ্ছে করলেই তো তিস্তা এখন আটকে রাখতে পারতেছেন না। আপনি ইচ্ছে করলেই তো ফারাক্কার পানি আটকে রাখতে পারতেছেন না। এটা সবকিছু ভাই আপনার বাংলাদেশের শত্রুকে এটা যদি আপনি আগে ডিফাইন করতে পারেন, আগে যদি ইন্ডিয়ার চরিত্রটা চিনতে পারেন যে তারা আমাদের বন্ধু কিনা বা তারা আমাদের কি শত্রু, কেন শত্রু, বন্ধু কিনা, বন্ধু হলে কিরকম বন্ধু, এইটা যতক্ষণ আপনি চিনতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি আওয়ামী লীগের রুটটা চিনতে পারবেন না। এখানে ঘুড়িটা ওরা নাটাই থাকে হচ্ছে দিল্লিতে। এই দিল্লির হাতে নাটা, এই আকাশে আপনি চড়ে বেড়াবেন, এই সুযোগ আর বাংলাদেশের মানুষ কোনোদিন আপনাদেরকে দিবে না।
তারা দীর্ঘ 17 বছর হাসিনার সাথে যে তেলবাজি করে এসেছে, তাদের পায়ে পা চেটে গোলামি করে এসেছে, এটারই প্রতিফলন। কারণ উপরে উপরে জনগণকে দেখানো যে আমরা এটার বিচার চাই, কিন্তু আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে চাই না। তো এটা হাসিনার সাথে তাদের এক টাইপের বিছানা সম্পর্কের মতো কথা বলা যায়। আমরা এত না নিকৃষ্টভাবে বলতে বাধ্য হচ্ছি, কারণ এদের এই স্বাধীনতার পরে 53 বছরের মধ্যে বাংলাদেশের প্রতি যেই জনগণের প্রতি যেই দায়বদ্ধতা, যেই শহীদদের প্রতি দায়বদ্ধতা, এগুলোর প্রতিফলন এভাবে ঘটতে পারে না। এগুলো কোনো রাজনৈতিক দলের, কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয় হয়ে উঠতে পারে না যদি সে দেশপ্রেমী হয়ে থাকে। যারা দেশদ্রোহী এবং যারা পাঁচাটা রাজনীতি, পাঁচাটা গোলামি করে থাকে, তাদের মুখ থেকে এগুলো আসতে পারে একমাত্র। এই জুলাই অভ্যুত্থানে যে 2000 শহীদ হয়েছে, এই শহীদদের বিনিময়ে এইভাবে কখনো কেউ প্রতিফলিত করতে পারে না। এটাকে প্রশ্নবিদ্ধ করা হয়, এটাকে এটাকে মানা হয় না আসলে। তো আমরা এগুলোর প্রতি দৃঢ়ভাবে এটার প্রতিক্রিয়া জানাই। আমরা এগুলোকে কোনোভাবে প্রশ্রয় দিতে চাই না। আমরা এগুলোর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বাংলাদেশে কোনো প্রকারের স্বৈরাচার আর নতুনভাবে প্রতিষ্ঠিত হতে পারবে না এবং প্রতিষ্ঠিত হতেও আমরা দিব না ইনশাআল্লাহ। আর আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিষিদ্ধের আমরা সর্বোচ্চ দাবি জানাচ্ছি। আমাদের বিক্ষোভ কর্মসূচি শুরু হয়েছে, সারা দেশব্যাপী এই বিক্ষোভ কর্মসূচি চলবে, চলমান থাকবে ইনশাআল্লাহ, ততদিন পর্যন্ত awamileague নিষিদ্ধ না হবে।
সেনাবাহিনী ক্যাম্প থেকে একটা প্রস্তাব দেওয়া হয়েছে ক্যান্টনমেন্ট থেকে, এই প্রস্তাবকে জনগণ মেনে নেবে আপনি কি মনে করেন?
বাংলাদেশের দেশপ্রেমী জনগণ এই 24 অভ্যুত্থানের, যারা 24 অভ্যুত্থানকে ধারণ করে, যারা এই শহীদদের মর্যাদা দিতে জানে, তারা কোনোদিনই এই ধরনের প্রস্তাবনাকে মেনে নিবে না, বাংলাদেশের মানুষ মেনে নিতে দিবেও না ইনশাআল্লাহ। এই ধরনের প্রস্তাবনা যারা দেয় তারা দেশের পক্ষে না, দেশের জনগণের পক্ষে না, তারা স্বাধীনতা বিরোধী কথা বলে। আমরা কোনোদিনই এই ধরনের প্রস্তাবনাকে মেনে নিব না, আমরা মানতে দিবও না ইনশাআল্লাহ। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো।
যারা এ ধরনের প্রস্তাব দিয়েছে তাদেরকে কি থাকা উচিত না তাদেরকে সরিয়ে দেওয়া উচিত?
দেখুন, আমরা দেখতেছি যে রাজনৈতিক দল, বিভিন্ন দল বা বিভিন্ন আমলাতান্ত্রিক ভাবে হোক, তারা বিভিন্নভাবে হাসিনাপন্থী কথাবার্তা বলে যাচ্ছে। আমরা তাদের প্রত্যেককে উক্ত পদ থেকে বিরত থাকার জন্য এবং তাদেরকে পদচ্যুত করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি। যারা বাংলাদেশের 24 অভ্যুত্থানকে মেনে নিতে চায় না, যারা 24 অভ্যুত্থানকে মানতে পারে না, তারা কোনোভাবেই তাদের চেয়ারে বসে থাকার মতো অধিকার রাখে না। এই দেশ জনগণের গণতান্ত্রিকভাবে দেশ পরিচালিত হচ্ছে। জনগণের মতামতের বাইরে গিয়ে, গণ অভ্যুত্থানের বাইরে গিয়ে তারা কোনোদিনই দেশের কোনো ক্ষমতায় থাকার মতো অধিকার রাখে না। আমরা তাদেরকে পদচ্যুত করে বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, 24-এর যে আকাঙ্ক্ষা, এগুলোকে বাস্তবায়নের জন্য সবসময় রাস্তায় আছি ইনশাল্লাহ। এনসিপি সবসময় রাস্তায় থাকবে।